জলওয়াগর হো আই মেরে নূর নজর বালাগালোলা বিকামালিহি حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم صلوا على سيدنا المصطفى ما جاء إلا رحمة للعالمين। এখনই মোনাজাত হবে। আমাদের বাড়ির মধ্যে যে সকল মা বোনরা আছেন, মাইকের আওয়াজ যতদূর যায়, যদি কেউ মোনাজাতের ইচ্ছা থাকেন, এই মোনাজাত আমার জন্য জীবনের শেষও হতে পারে। এই জন্য আমরা সকলে অন্তরটাকে আল্লাহর দিকে রুজু করি, আপন আপন মুর্শিদ কেবলা জানের ওসিলা নিয়ে পরম করুণাময় আল্লাহ পাকের দরবারে হাত তুলে বলি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন, এই গভীর রজনীতে কত মা হারা সন্তান, বাবা হারা সন্তান, কলিজার টুকরা সন্তান হারা পিতামাতাকে লইয়া আমি অভাজন নাসিজ নালায়েক গুনাহগার আমার খাজা বাবার সত্য তরিকার সিলসিলায় ওরস শরীফে বসে তুমি মওলার দরবারে ভিখারি ন্যায় দোকানে হাত উঠাইলাম। মাবুদ, এই বাৎসরিক ওরস মোবারকে আমাকে যারা ভালোবাসেন, আপন মুর্শিদকে যারা ভালোবাসেন, আল্লাহ আপনার ওলিকে, আপনার নবীকে যারা ভালোবাসেন, মহব্বত করে কত নজর নেওয়াজ দিয়ে শরীক হয়েছে, টাকা পয়সা দিয়েছে, চাউল ডাউল দিয়েছে, ঘর বাড়ি ছেড়ে দিয়ে কত মেহনত করছে, শ্রম দিচ্ছে। আল্লাহ সকল নজর নেওয়াজগুলি, ওরস শরীফের সকল কর্মসূচিগুলি আমার মহান মুর্শিদ কেবলা জানের ওসিলায় কবুল করে নাও। মাবুদ, কবুল করে নিয়ে সমগ্র মানব জাতির ভিতরে, সমগ্র নবীদের ভিতরে এমনই একজন মাত্র নবী যে সারা জীবন উম্মতের জন্য যেভাবে কেঁদেছেন, এখনো কাঁদেন, আপন উম্মতের জন্য এভাবে আর কেউ কাঁদে না।
যেই নবীকে ভালোবাসার নাম ঈমান, যেই নবীর কদমে নেসার না হওয়া পর্যন্ত আল্লাহ বান্দা বলে কবুল করে না। আমরা সেই নূরে মুজাসসাম হায়াতুল মুরসালিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরি কদমে নজর দিলাম, দয়া করে কবুল করে লন। আমার নবীজির আহলে বাইত পাক পাঞ্জাতন জলিল কদর সাহাবায়ে কেরাম শুহাদায়ে কেরাম, আল্লাহ মনে মানে না দিলে বুঝে না কারবালার করুণ ঘটনা। আমাদের মুক্তির পথ নির্মাণ করতে গিয়ে আমাদের সঠিক পথের সন্ধান এই বিশ্বের জমিনে কিয়ামত পর্যন্ত কায়েম রাখার জন্যে আল্লাহ কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যারা শাহাদাতের অমৃত সুধা পান করে অনন্তকালের জন্য চিরজীবিত হয়ে রইলেন, আল্লাহ তাদের কদমে নজর দিলাম, কবুল করে লন। মাবুদ গাউসুল আজম গাউসে পাক আমার খাজা গরিবের নওয়াজ সকল তরিকার ওলি আবদাল গাউস কুতুব পীর মাশায়েখ যে যেই রওজা মোবারকের অন্তরালে রয়েছেন আল্লাহ সকল আউলিয়াদের নূরি কদমে নজর দিলাম, কবুল করে লন। আল্লাহ তাআলা আমার আব্বা জান এই দিবসে চিরকালের তরে আমাদের এতিম শব্দটি কপালে লিখে চলে গেলেন। মাবুদ, আজ অনেক মানুষ আমার আব্বার জন্য আফসোস করে, এমন একজন ভালো মানুষ আমরা হারিয়ে ফেলেছি। আল্লাহ, আমি এতিম সন্তান, আমি এতগুলো লোক লয়ে আমার বাবার মৃত্যুবার্ষিকীতে হাত তুলেছি, আমার আব্বার অপরাধ থাকলে মাফ করে দিন। আমার আব্বার আত্মার হুজুরে নজর দিলাম, আল্লাহ দয়া করে কবুল করে লন। মাবুদ, এইরকম যারা মা হারাইয়া আব্বা হারাইয়া আপনার দরবারে হাত তুলেছে, আল্লাহ আল্লাহ, মায়ের মতো এমন দরদি পৃথিবীর জীবনে আর কেউ নেই রে মাওলা। গভীর রজনীতে বাড়ি ফিরে দেখি সকলের চোখেই ঘুম, আহারে কনকনে শীতের রাত, একমাত্র গর্ভধারিণী মায়ের চোখে ঘুম আসে না। শব্দ মাত্র মা ঘরের দরজা খুলে দিয়ে বলে, বাবা রে, বাড়ি এসেছো কিনা? আমি কয়েকদিন আগে ভাঙ্গার থেকে রাত্রে বাড়িতে ফিরলাম। আল্লাহ দেখি আমার শব্দ পেয়ে আমার মা দরজা খুলে দিয়ে দাঁড়িয়েছো, তুমি এসেছো কিনা? আমি বললাম, মা, শীতের রাত কেন আপনি জেগে আছেন? বলে, তুমি বাড়ি না আসা পর্যন্ত আমার ঘুম আসে না। এমন দরদি মা, মা মা ডাক থেকে যারা বঞ্চিত হয়ে গেল, আল্লাহ এই মাহফিলে বসে চোখের পানি ছেড়ে মায়ের জন্য সন্তানেরা দোয়া করছে, আব্বার জন্য সন্তানেরা দোয়া করছে। আল্লাহুম্মা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। দয়ার নবী, মায়ার নবী বলেছেন, এতিম সন্তান যখন আল্লাহর দরবারে হাত উঠাইয়া মার জন্য আব্বার জন্য দোয়া চায়, চোখে বারণ মানে না, পানি এসে যায়, ওই পানি ফুটায় জমিনে পড়ে না, তার পূর্বেই সন্তানের পক্ষ হতে পিতামাতার জন্য দোয়াখানা কবুল হয়ে যায়। এতগুলি এতিম কান্দে, আল্লাহ আমাদের পিতা মাতাকে মাফ করে দাও, আমাদের পিতা মাতাকে মাফ করে দাও, আমাদের পিতা মাতাকে দয়া করে তুমি শান্তির ফয়সালা দিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন কে যেন সন্তান কবরে শোয়াই দিয়েছে। আল্লাহ অনেক মা বোন আছে স্বামী হারিয়েছেন, অনেক ভাই বাবা আছেন স্ত্রী হারিয়েছেন, কারো জনের ভাই ফুরাইয়া গেল। আরে কার যেন মুর্শিদ কেবলা যেন ফাঁকি দিয়ে পর্দায় লুকাইল। ব্যথিত জানে ব্যথার মর্ম, যার জীবনে কিছু হারাই নাই সে তো ব্যথা বেদনা জানে না। হারানো ব্যক্তিরা হাওয়া করে কাঁদে। আল্লাহ এই ওরস শরীফের উছিলায়, আমার খাজা বাবার উছিলায়, আমার গাউসে পাকের উছিলায়, আহলে বাইতে পাক পাঞ্জাতনের উছিলায় হারানো ব্যক্তিদেরকে দয়া করে জান্নাতি মেহমান বানিয়ে দাও। আল্লাহ আমার গ্রামের মধ্যে যতগুলো কবর আছে, আল্লাহ মাহফিলের উসিলায়, ওরস শরীফের উসিলায় সকল কবর যা বলে তুমি মাফ করে দাও। অনেক দূর দূরান্তের থেকে যারা এসে চাতক পাখির মতো বসে আছে, আল্লাহ এদের কেমনে তুমি খালি হাতে ফিরিয়ে দিব। কত পীর মাশায়েখ, কত আলেম ওলামা, কত মুর্শিদ প্রেমের পাগল এরা হাত তুলেছে। আল্লাহ আমার জিন্দা নবী বলেছেন, চল্লিশ জন লোক হাত উঠাইলে একজনকে ওলি বানাইয়া দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ বড় বিশ্বাস করে হাত তুলেছিলি আল্লাহ, অবশ্যই অবশ্যই যে কোনো একজনের একটু চোখের পানি যদি তোমার ভালো লেগে থাকে, যদি কারো হাত তুমি পছন্দ করে থাকো, আল্লাহ তাকে উসিলা করে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। তাও যদি পছন্দ না হয়, জামানার মুজাদ্দিদ, জামানার কুতুব, আপন মুর্শিদ কেবলা জানের হাতে হাত দিয়ে যারা বায়াত গ্রহণ করেছি, আল্লাহ আপন আপন পীর কেবলা জানের উসিলায় আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ দুনিয়ার মুসাফির এক দরবারে যায়, শেষ মোনাজাত হতে পারে, একটু কাঁদেন, আল্লাহর কাছে মাপ চান, আল্লাহর কাছে মাপ চান। দুনিয়ার মুসাফির এক বাড়িতে ভিক্ষা চায়, না পেলে মনটা বেজার করে আর এক বাড়িতে যায়। আমরা এমনই দরবারের মুসাফির, ফিরাই দিলে আর যাওয়ার মতো কোনো জায়গা নাই।